নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলার সঙ্গে আমি শ্রীময়ী। এই মুহূর্তে দেশের এবং রাজ্যের প্রাসঙ্গিক ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলে নেব সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সুভাষ রায়ের সঙ্গে। নমস্কার সুভাষ দা, কেমন আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন? আহ যারা আজকে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
আচ্ছা, এই মুহূর্তে এসআইআর সমীক্ষা নিয়ে এই যে বিএলওদের বাড়ি বাড়ি যাওয়া বা এই সমীক্ষা কে ফলপ্রসূ করার যে চেষ্টা, সেটার জন্য তারা কতটা রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে আছে?
দেখুন, এসআইআর এসআইআর হচ্ছে আমাদের ভারতবর্ষে চালু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, নিবিড় ভোটার তালিকা সংশোধন। হ্যাঁ, এবার এই ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে প্রতিটি রাজ্যের মধ্যেই এসআইআর হবে। এসআইআরটা এখন যেসব রাজ্যগুলোতে হচ্ছে সেই সব রাজ্যগুলোতে সামনে ভোট আছে, অর্থাৎ ভোটের আগে যদি স্বচ্ছ ভোটার তালিকা হয় তাহলে সেক্ষেত্রে ভোটারদের সুবিধা শুধু তাই নয়, যারা ভোট প্রার্থী তাদের ক্ষেত্রেও সুবিধে, কারণ প্রকৃতপক্ষে যারা ভোটার তারাই কেবলমাত্র ভোট দিতে পারবেন। সেই জন্য এসআইআরটা করা হচ্ছে। এসআইআর লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, দু সালের পরে এটা দু হাজার পঁচিশ সাল, এখন এসআইআর হচ্ছে। এতদিন পরে প্রশ্ন উঠতেই পারে, বিভিন্ন কারণে হয়নি, কোনো রাজনৈতিক কারণ থাকতে পারে, রাজনৈতিক ছাড়া বাণিজ্যিক কারণ থাকতে পারে, আরো অনেক অন্য কোনো কারণ থাকতে পারে। কিন্তু দু হাজার পঁচিশ সালে যেসব রাজ্যগুলোতে হচ্ছে সেগুলোর জন্যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, তার নির্দেশ করেছে যে এসআইআর হতে পারে। পশ্চিমবঙ্গে হচ্ছে এখন, পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আছে, নির্বাচন আছে, সেজন্য পশ্চিমবঙ্গে চালু হয়েছে। এবং এই নভেম্বর মাসের চার তারিখ থেকে এসআইআর যে এনুমারেশন ফর্ম দেওয়া তাদের সেটা চালু হয়েছে। বিএলও এবং বিএলএ নিয়োগ এগুলো সব হয়ে গেছে। অনেকে জানতে চাইবেন যে বিএলওটা কি। বিএলও মানে হচ্ছে বুথ লেভেল অফিসার, আর বিএলএ কি? বিএলএ হচ্ছে বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট। এদের কি নিয়োগ করেছে, নিয়োগ হয়ে গেছে। এবার এই নিয়োগের মধ্যে দুটি পার্থক্য আছে। বিএলও হচ্ছে বুথ লেভেল অফিসার, নিয়োজিত হন কেবলমাত্র ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নেতৃত্বে, নির্দেশে, আর বিএলএ বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট এদেরকে নিয়োগ করে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজস্ব অ্যাসিস্ট্যান্টগুলোর জন্য নিয়োগ করে।
এবার এই বিএলও নিয়োগ হয়েছে, তারা তাদেরকে যেসব নির্দেশ Election Commission of West Bengal তারা দিচ্ছেন, এইগুলো তারা নির্দিষ্ট নিয়ম মাফিক সমস্ত পরিবারের কাছে, সমস্ত মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং নির্দিষ্ট যে এরিয়া, এলাকা অনুসারে ভাগ করে দিয়েছে তাদেরকে, সেই সব এলাকাতে প্রত্যেকটা মানুষের কাছেই পৌঁছবে এবং এনুমারেশন ফর্ম পাবে এবং এই এনুমারেশন ফর্ম জমা দেবে। অর্থাৎ ফর্মটা নেওয়ার তিনবার যাবেন। ব্যাপারটা হচ্ছে ভালো করে বুঝতে হবে, এই বুথ লেভেল অফিসাররা তারা তিনবার প্রত্যেকটি মানুষের কাছে যাবে। তিনবারের মাথায় যদি না পান, তাদের নিয়ম হচ্ছে এনুমারেশন ফর্ম তার বাড়িতে তিনি দিয়ে রেখে আসবেন, হয়তো লেটার বক্স অথবা তার বাড়ির বারান্দা বা যেখানে হোক উনি রেখে দিয়ে আসবেন। তার তিন দিনের মাথায় বা চার দিনের মাথায় এই ফর্মটা ফিল আপ করার পরে সেটা কনসার্ন বিএলও গ্রহণ করবে। আর আগামী ফোর্থ ডিসেম্বর এই প্রসেসটা, সমস্ত পদ্ধতিটা শেষ হবে। এখন পর্যন্ত এটাই আছে। আর বিএলএরা হচ্ছে, বিএলএরা বিএলওদের সঙ্গে যেতে পারেন, দেখতে পারেন, কিন্তু বিএলওদেরকে তারা কোনো নির্দেশ করতে পারবেন না। বিএলএরা তাদেরকে কোনো আলাদা করে কিছু সহযোগিতাও করতে পারবেন না। তারা কেবলমাত্র তাদেরকে তাদের সঙ্গে তার সঙ্গে যেতে পারে। এইটুকু হচ্ছে বিএলএদের কাজ। এসআইআর হলে স্বচ্ছ নির্বাচন হবে, তার কারণ হচ্ছে এসআইআর করা হচ্ছে কেন? কারণ দেখা যায় যে কোনো একটা বিধানসভা কেন্দ্র, সেখানে প্রচুর মৃত ভোটার, তাদের নাম রয়ে গেছে, প্রচুর অনেক ভোটার আছেন যারা স্থানান্তরিত হয়ে গেছে, তাদের নাম রয়ে গেছে, বা অন্যত্র ছিলেন সেই কনসার্ন ভোটার বা বুথ বুথে তিনি এসেছেন, তার ভোট ওই কেন্দ্রে রয়ে গেছে, আবার এখানে উঠেছে, অর্থাৎ একই ভোটারের নাম অনেকগুলি জায়গায় রয়ে গেছে। যার জন্যে এই ভোটারদের তালিকাটা সংশোধন করার জন্যেই এটা, একটি ভোটার তার একটি ভোট, এর থেকে বেশি তো নয়।
হুম
ভারতবর্ষের সংবিধান অনুসারে একজন ভোটার একটি ভোট দিতে পারে, কিন্তু একটি ভোটারের নাম যদি চতুর্দিকে থাকে, চারিদিকে থাকে, তাহলে ভোটার লিস্টটা স্বচ্ছ হলো না।
হুম
সেটাকেই স্বচ্ছ করার জন্য মৃত ভোটারকে বাদ দেওয়া, অবৈধ ভোটারকে বাদ দেওয়া, এগুলো বাদ দিয়ে স্বচ্ছ একটা ভোটার তালিকা তৈরি করার জন্য এই এসআইআর।
রাজ্য সরকার বলছে যে এটা কেন্দ্রীয় সরকারের একটি রাজনৈতিক চাল, এবং অপরদিকে কেন্দ্রীয় সরকার বলছে যে ধর্মনিরপেক্ষ মানুষের জন্য এটা প্রচন্ড জরুরি, ধর্মনিরপেক্ষ ভারতের জন্য এটা প্রচন্ড জরুরি। এটা নিয়ে কি বলবেন?
সিএএ হয়েছিল কি, সিএএ পুরো শব্দটার অর্থ হচ্ছে Citizenship Amendment Act. Citizenship Amendment Act, amendment কথাটা আছে সংশোধনী। আগে ছিল সিটিজেনশিপ অ্যাক্ট ছিল, আমাদের নাগরিকত্ব আইন ছিল, সেই আইনে একটা সংশোধনী আনা হলো। সেই সংশোধনীটি কি আগে জানা দরকার। সেটা কি, আমাদের দেশ সংবিধান কিভাবে তৈরি হয়েছিল? আমাদের দেশের মধ্যে দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুটি দেশ আলাদা আলাদা ভাগ হয়েছিল। কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। মুসলিম ধর্মের মানুষরা তারা পাকিস্তানে চলে গেছিলেন এবং কেউ বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে চলে গেছিলেন। কিন্তু এই অ্যাক্ট অনুসারে বলা হচ্ছে, এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হচ্ছে সংশোধনীতে, যে হিন্দু, বৌদ্ধ, পার্সি, জৈন এবং খ্রিস্টান ধর্মের মানুষরা তারা অন্য দেশ থেকে যদি আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে আসে তাহলে তাদেরকে শরণার্থী বলা হবে এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
হুম
কিন্তু কোনো অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো রকম নাগরিকত্ব দেওয়া হবে না। নাগরিকত্ব কেবলমাত্র এরাই পাবেন যারা apart from this six religion, এই যে ছটা ধর্মের কথা বললাম, এই ছটা ধর্মের মানুষই কেবলমাত্র আমাদের দেশে শরণার্থী হিসাবে থাকতে পারবেন।
হুম
তাদেরকে অনুপ্রবেশকারী বলা হবে না। অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকেই বলা হবে যারা এসেছেন এদেশে, এদের কোনো এখানে নাগরিকত্বের কোনো প্রমাণ নেই, তারা কিন্তু এদেশের নাগরিক নয়। কিন্তু এদেশে বসবাসকারী বহুদিন ধরে বসবাস করছেন যেসব মুসলমান ধর্মের মানুষ, তারা কিন্তু এখানকার নাগরিক, তাদের তারা কিন্তু কোনোভাবেই ডিপোর্ট হচ্ছেন না। ডিপোর্টেড তাদেরকেই করা হবে যারা এখানে অবৈধভাবে এসেছেন। এই অবৈধভাবে বসবাসকারী যারা মানুষ তাদের তাদেরকেই চিহ্নিত করার চেষ্টা চলছে। হ্যাঁ, সুতরাং অ্যামেন্ডমেন্ট একটা এই কারণেই হয়েছিল যে যারা এতদিন ধরে আমাদের দেশে বসবাস করছেন অথচ তাদের সিটিজেনশিপ নেই, অন্য দেশের অন্য দেশে যাদের জন্ম হয়েছে কিন্তু তারা কোনো জন্মের সার্টিফিকেট জমা দিতে পারছেন না, নথি দিতে পারছেন না, তাদের স্কুল লিভিং সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই দিয়ে তাদেরকে জন্ম তারিখ দেখাতে হচ্ছে। হুম, তো সেই জন্যে এই আইনটি পাশ করা হয়েছে যে আমাদের দেশে যারা শরণার্থী হিসেবে এসেছেন তাদেরকে বৈধ ভারতীয় নাগরিক হিসাবে ধরা হবে। কিন্তু যেসব মুসলিম ধর্মের মানুষ বলুন বা অন্য ধর্মের মানুষ যারা অবৈধভাবে এসেছেন আমাদের দেশে অনুপ্রবেশ করেছেন, তাদেরকে কিন্তু ডিপোর্ট করার জন্য এই আইন।
আচ্ছা, বিএলওরা এই যে বিভিন্ন বাড়ি বাড়ি সমীক্ষা করতে যাচ্ছেন, সেখানে যদি তারা ব্যক্তিগতভাবে বা দলবদ্ধভাবে কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো চাপ বা কোনো প্রেশারাইজ করা হয় বা কোনো রকমের সমস্যা হয়, সেটাতে তারা কি করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পোষণ অফ পাওয়ার অনুভব ভোগ করেন। কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা যাদেরকে নিয়োগ করেছেন তাদেরকে যদি কেউ কোনোভাবে ডিস্টার্ব করেন, কোনোভাবে তাদের কাজকে বাধা দেয়, তাহলে কিন্তু এটা দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে। এই কাজটি করছেন ইলেকশন কমিশনের স্বচ্ছ ভোটার তালিকা করার জন্যে, তাদের কাজকে সহযোগিতা করুন। আমার আমার বক্তব্য হচ্ছে যে তাদের কাজটা যাতে সহজে হয়, ঠিকঠাক ভোটার লিস্ট হয়, স্বচ্ছ ভোটার লিস্ট হয়, হ্যাঁ, সেটা করার জন্য এগিয়ে আসা উচিত সবার।
একশো দিনের সরকারি যে প্রকল্প, যেটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে একটা বড় ধাক্কা খেলো কেন্দ্রীয় সরকার, এবং সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্প আবার শুরু করতে।
একশো দিনের কাজের এই যে প্রকল্পটি, একশো দিনের কাজের এই প্রকল্পের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, মামলা অনেকদিন ধরে চলছিল এবং এই মামলায় রাজ্য সরকার অনেকটা এর আগে অনেকবারই চেষ্টা হয়েছে, কেন্দ্রীয় সরকার অনেক রকমের নথি জমা দিয়েছে, রাজ্য সরকার অনেক রকম নথি জমা দিয়েছে, কিন্তু একশো দিনের কাজের এই অর্থ কেন বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হয়ে গেল, এটা এটা জানতে হবে। অভিযোগ হচ্ছে যে একশো দিনের কাজের জন্য যে অর্থ বরাদ্দ হয়েছিল এদেশে, এ রাজ্যে, সেই অর্থের বেশিরভাগ অংশ অন্য প্রকল্পে খরচ খরচ হয়েছে, সেই ধরনের অভিযোগ ছিল। এবং সেই অভিযোগ যখন সুপ্রিম কোর্টেও বলা হয় যে কোনো হিসেব দেয়নি, ধরে নেওয়া যাক যে একশো কোটি টাকা একশো কোটি টাকা একশো কোটি টাকা এসছে কোনো একটা প্রকল্পে, সেই প্রকল্পের টাকা চলে গেছে অন্য আরেকটা প্রকল্পে, সেটা তো কাম্য নয়। সেই জন্যে যে যে প্রকল্পে টাকা আসছে সেই প্রকল্পে টাকা অন্য খাতে যদি চলে যায়, তাহলে সেটাই সুপ্রিম কোর্টে সেটাই জমা হয়েছে। জমা হওয়ার পরে বলে বলা হয়েছে যে কোনো হিসেব দেয়নি, কোনো হিসেব না দেওয়ার জন্যে আমরা কেন্দ্রীয় সরকার তরফে যে আইনজীবী ছিলেন তিনি বলেছেন যে আমরা এই কারণেই টাকা বরাদ্দ বন্ধ করেছি। তখন রাজ্য সরকারের তরফে বলা হয় যে না, এক্স্যাক্টলি ব্যাপারটা তা নয়, যে আমরা নির্দিষ্ট খাতেই নির্দিষ্ট প্রকল্পেই এই অর্থ খরচা করেছি, যার জন্যে সুপ্রিম কোর্ট থেকে নির্দিষ্ট যে লাস্ট যে অর্ডারটি বেরিয়েছে, যে রায় এসছে, সেই রায়তে বলা হয়েছে যে আপনারা এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করুন, যারা ডিপ্রাইভ হয়েছেন, যারা কাজ করেছেন তাদের কাজের টাকাটা তারা পাক। এই জন্য সুপ্রিম কোর্ট তাদেরকে বলেছে। এর ধাক্কা বা ব্যাপারটা বলা যাবে না, বলা হচ্ছে, আমি আমি বলতে চাই না যে কেন্দ্রীয় সরকার ধাক্কা খেয়েছে বা রাজ্য সরকার জয়লাভ করেছে, ব্যাপারটা তা না বলে আমি যদি এরকম বলি যে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পশ্চিমবঙ্গের যেসব মানুষ, প্রান্তিক মানুষরা যারা কাজ করেছিলেন তারা তাদের প্রাপ্য অর্থ পেয়ে যায় এবং নতুন করে আবার একশো দিনের কাজ চালু হোক, এটাই কাম্য।
ধন্যবাদ। এতক্ষণ দেশের ও রাজ্যের বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে আমরা কথা বলে নিলাম সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট সুভাষ রায়ের সঙ্গে। ক্যামেরায় সুনন্দার সঙ্গে আমি শ্রীময়ী, দুর্নিবার বাংলা।